আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের ১৪ মাস পূর্তি হয়ে গেছে। এটি নিয়ে একটি রিপোর্ট তৈরি করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে। সেই রিপোর্টটিরই আবার একটি রূপ তুলে ধরেছে আমাদের দেশের জাতীয় দৈনিক ইত্তেফাক। তো ইত্তেফাক শিরোনামটি করেছে এমন যে, অন্তর্বর্তীকালীন সরকারের ১৪ মাস মেলেনি অনেক হিসাব। সেই যে হিসাবগুলো মেলেনি সেটিরই কিছু সূত্র ধরে আজকে আমরা বিশ্লেষণ করব এবং আলোচনা করব। কি বলছে? অন্তর্বর্তীকালীন সরকারের ১৪ মাস অতিবাহিত হয়েছে, গণ অভ্যুত্থানের পর গঠিত এই সরকারের কতটা প্রত্যাশা পূরণ করেছে সেই বিষয়ে হতাশাই প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক, নারী অধিকার কর্মী সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই ১৪ মাসে ১৩টি দেশে ১৪ বার সফর করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এসব সফর থেকে বাংলাদেশ কি পেয়েছে? ব্যবসা বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্ক কতটা ভূমিকা রেখেছে? বিশেষ করে প্রধান উপদেষ্টার ইটালি সফরের পরে প্রশ্ন উঠেছে সব থেকে বেশি। উনি ইতালিতে ওনার যে প্রোটোকল সেটি নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। উনি ইতালির একজন মেয়রের সাথে তার অফিসে গিয়ে উনি সাক্ষাৎ করলেন, যেটি নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনার প্রশ্ন উঠেছে। এবং ইতালি থেকে ফেরত আসার পরে, উনি ইতালি সফর শেষে ফেরত আসার পরে ইতালি সেখানে অবস্থিত বাংলাদেশিদের ফেরত পাঠানোর, যারা অবৈধভাবে রয়েছে, সেটির একটি উদ্যোগ হাতে নিয়েছে। যেই জায়গাতে এই ধরনের সফরের পরে দেখা যায় অবৈধদের কিভাবে কর্মের ব্যবস্থা করা যায় বা কিভাবে তাদেরকে বৈধতার একটি সুযোগ তৈরি করে দেওয়া যায়, এই ধরনের প্রক্রিয়া শুরু হয়। সেই জায়গাতে উল্টোটি, উনি সফর যেখানেই যান, সফর শেষে সেই জায়গা থেকে একটি ভালো না হয়ে একটি খারাপ সংবাদ আসে। যাই হোক, আমরা আলোচনা করব যে ওনার বিশ্লেষণ করার চেষ্টা করব। রাজনৈতিক বিশ্লেষকগণ যেভাবে বিশ্লেষণ করেছে সেই বিশ্লেষণের সূত্র ধরে যে আসলে ১৪ মাসে কি কি পেয়েছে দেশ। প্রথম ১ নম্বরে যেটি দেশ পেয়েছে, ১ নম্বর উপহার দিয়েছে এই সরকার, মব সন্ত্রাস ও আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি। অভ্যুত্থানের পরে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে মব সন্ত্রাস। বিভিন্ন জায়গায় মব তৈরি করে মব সন্ত্রাসের নামে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি করা, মানুষের জান মাল এগুলোর নিরাপত্তাজনিত ব্যাঘাত ঘটা। সব থেকে বেশি আলোচনায় এসেছিল কোন বিষয়টি? আলোচনায় আসে যে দেশের রাজবাড়ির গোয়ালন্দ, রাজবাড়ী জেলার গোয়ালন্দর নুরুল হক ওরফে নুরাল পাগলার মৃতদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনাটি সব থেকে আলোচিত হয়েছিল। মানে কতটা আইন শৃঙ্খলা পরিস্থিতি, মবের রাজত্ব কতটা কায়েম হলে একটি লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিতে পারে, একটি উদাহরণ দিলাম। এরকম ঘটনা তো অহরহ রয়েছে। এরপরে যেটি সব থেকে বেশি আলোচনায় এসেছে সেটি হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি। দেখুন, গত 10 মাসে 2024 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের জুন মাস পর্যন্ত দেশে ডাকাতি হয়েছে 610টি, দস্যুতা 1526টি, খুন 3554টি, দাঙ্গা 97টি, ধর্ষণ 4105টি, অ্যাসিড নিক্ষেপ 5টি, নারী ও শিশু নির্যাতন 12,726টি, অপহরণ 819টি, সিধেল চুরি 2304টি, চুরি 7310টি। এই সময়ে এগুলো হলো রুজুকৃত মামলার থেকে এই পরিসংখ্যানটি নেওয়া হয়েছে। মানে মামলার বাইরেও তো অনেক অপরাধ রয়েছে এবং মামলার সংখ্যা 1,44,955টি। এটি পুলিশ সদর দপ্তরের একটি পরিসংখ্যান। আরো বলা হয়, 2025 সালের প্রথম 6 মাসে দেশে ডাকাতি হয়েছে 367টি, খুন হয়েছে 1933টি, ধর্ষণের ঘটনা ঘটেছে 2744টি, এছাড়াও নারী নির্যাতন হয়েছে 6144টি এবং শিশু নির্যাতন হয়েছে 2159টি। মানে একটি পরিসংখ্যান শুধু আমরা দেওয়ার চেষ্টা করলাম দর্শক। তাহলে এটি হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা এবং মব সন্ত্রাসের একটি পুরস্কার। এরপরে আলোচনায় আসে বিচারাঙ্গন। বিচারাঙ্গন নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে, যেখানে আমাদের সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না উনি একটি মন্তব্যই করেছেন যে আদালতের বিচার বিভাগের 12টা না, এটার 14টা বেজে গিয়েছে। 14 মাসে বিচারাঙ্গন কতটা স্বাধীন হয়েছে এটি একটি বড় প্রশ্ন। গ্রেপ্তারকৃতরা কি যথাযথ জামিনের সুযোগ পাচ্ছে কিনা এমন প্রশ্ন করেন সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না। আইনের শাসন নেই, বিচারালয়কে দুর্নীতি মুক্ত করা না গেলে দেশের দুর্নীতি মুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরে আমরা 3 নম্বরে বলছি, আলোচনায় আরেকটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা হলো আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উনি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন। স্থানীয় ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ঘিরে এক 14 মাসের এমন কোনো মাস নেই যেই মাসে ওনার দুর্নীতি, ওনার স্বজনপ্রীতি, ওনার কর্মকাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা হয়নি।
তারপরে রয়েছে পররাষ্ট্রনীতি ও ভিসা সংকট। পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে তৌহিদ হোসেন দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি ধরনের পরিবর্তন এসেছে, বাংলাদেশ কি কোনো বন্ধু বাড়াতে পেরেছে, প্রধান উপদেষ্টার সফরগুলো থেকে বাংলাদেশ নতুন কোনো বন্ধু পেয়েছে, নাকি কোনো দেশ থেকে নতুন কোনো কাজের সম্ভাবনা এসেছে? বরঞ্চ ৪৫টি দেশ এখন বাংলাদেশকে ভিসা দিচ্ছে না। UAE, Uzbekistan, Qatar, Vietnam, Oman, Kuwait, Bahrain, এই সমস্ত দেশ বাংলাদেশের পাসপোর্টে এখন ভিসা দিচ্ছে না। থাইল্যান্ড ভিসা দিলেও সময় নিচ্ছে ৪৫ দিন। সিঙ্গাপুর, মালয়েশিয়া কম ভিসা দিচ্ছে, অস্ট্রেলিয়া, জাপানও ভিসা দিচ্ছে না বললেই চলে। তাহলে পররাষ্ট্রনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে? দখল এবং দূষণ থেকে কতটা মুক্তি মিলেছে? দূষণ নিয়ে খুব বড় বড় লেকচার দিয়েছেন আমাদের পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা চৌধুরী। পলিথিনের বিরুদ্ধে উনি যথারীতি যুদ্ধ ঘোষণা করেছেন। উনি তো পরিবেশ রক্ষার জন্য সেন্ট মার্টিনকে অবরুদ্ধ করে রেখেছেন। সেন্ট মার্টিন নিয়ে কি কি খেলা হচ্ছে আমরা জানি না, সেন্ট মার্টিনের মানুষ খেয়ে আছে না না খেয়ে আছে সেটি নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। পরিবেশের কতটুকু উন্নয়ন করতে পেরেছে এটি একটি বড় প্রশ্ন। কিন্তু পরিবেশের উন্নয়ন করতে পারুক আর না পারুক, সেন্ট মার্টিন নিয়ে এক বিরাট প্রশ্ন এবং একটি বিরাট রহস্য রয়েই গেছে। এরপরে সড়ক ও মহাসড়কের সংস্কারে নেই কোনো ধরনের কোনো উদ্যোগ। এই ১৪ মাসে বর্ষাকাল চলে গেল, বর্ষাকালে সড়ক মহাসড়কের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। ঢাকা সিলেট মহাসড়কের বেহাল অবস্থা, গাড়িগুলো চলতে খুবই সমস্যা হচ্ছে। মহাসড়ক যানজটের এখন যেন একটা নিত্যদিনের সঙ্গী। এই সড়কের দুরবস্থা থেকে মানুষের অভিযোগ বহুদিনের। সড়কের তীব্র যানজটের কবলে পড়ে মহাসড়কে, এটি ঢাকার ভিতরের কথা বলছি না, খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছে, কারণ মহাসড়কের রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ, সংস্কারের কোনো ধরনের কোনো উদ্যোগ নেই। গণমাধ্যমের নিয়ে অনেক বড় বড় লেকচার দেওয়া হয়েছে, কিন্তু স্মরণকালের সব থেকে বাজে অবস্থায় রয়েছে গণমাধ্যম। অন্তর্বর্তীকালীন সরকারের সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে প্রশ্ন করায় গত এপ্রিলে ৩ সাংবাদিকের চাকরি হারানোর ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল এবং কি এখনো বিভিন্নভাবে সরকার গণমাধ্যমকে এমনভাবে একটি ব্যবস্থা করে রেখেছে যে গণমাধ্যম সেলফ সেন্সরশিপে চলে গিয়ে যেতে বাধ্য হয়েছে। এরপরে দ্রব্যমূল্য, ব্যবসা ও বিনিয়োগ। প্রথম সরকার ক্ষমতা গ্রহণ করার পরে গত রমজান মাসে সবজির সিজন হওয়াতে সবজির দাম তখন বেশ কম ছিল এবং ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া জুড়ে সবজির দাম কমের যে প্রচার প্রচারণা ছিল সেটিকে সরকার ব্যাপকভাবে তার সাফল্য হিসেবে দেখানোর চেষ্টা করেছিল। কিন্তু বর্তমানে এসে দ্রব্যমূল্যর যেই ঊর্ধ্বগতি, তাতে সাধারণ মানুষের টিকে থাকাই দায় হয়েছে।
গত 10 মাসে 185টির উপরে কলকারখানা বন্ধ হয়েছে, লাখের অধিক শ্রমিক বেকার হয়েছে। বিদেশি বিনিয়োগ এক টাকারও নেই, বিডার বড় বড় বুলি রয়েছে, লেকচার রয়েছে সরকারের পক্ষ থেকে বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর মতন 30 বছরের মধ্যে সিঙ্গাপুর হয়ে যাবে এমন বড় বড় স্বপ্ন দেখানো হচ্ছে, কিন্তু একটি টাকার বিনিয়োগ এই সরকারের সময় হয়নি, বরঞ্চ শিল্প কলকারখানা একে একে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে সরকারের এটি হলো সব থেকে বড় অর্জন। 6টি বিদেশি সংস্থা সাম্প্রতিক একটি বিবৃতি দেয় ও সরকারের অবস্থান নিয়ে কথা বলেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা নিয়ে তারা প্রশ্ন তোলে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা তারা জানায়, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠির মাধ্যমে এই বিষয়ে তারা সতর্ক করে। র্যাবের কার্যক্রম নিয়ে, ডিজিএফআই এর কার্যক্রম নিয়ে, বিচার বিভাগ নিয়ে তারা বিভিন্ন ধরনের প্রশ্ন তোলে। দর্শক, 14 মাসে আর কি কি হয়েছে? 14 মাসে তাহলে আমরা যা যা পেলাম তার বাইরে সংস্কার সংস্কার খেলা হয়েছে, কমিটি কমিটি খেলা হয়েছে, নানান ধরনের সংস্কার কমিটি করে সেই সংস্কার সংস্কার কমিটি কমিটি খেলা চলছে। এই খেলার এখনো সমাপ্তি হয়নি, এই খেলা যে আর কতদিন চলবে সেটিও আমরা জানি না। আরেকটি সব থেকে বড় খেলা চলছে, সেটি হচ্ছে নির্বাচন নির্বাচন খেলা। সংস্কারের পাশাপাশি নির্বাচন নির্বাচন খেলা, কখনো এপ্রিলে, কখনো জুনে, কখনো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ছোট সংস্কার বড় সংস্কার, ছোট প্যাকেজ বড় প্যাকেজ, গ্রামীণ ফোনের প্যাকেজের মতন, ঠিক আছে? মানে সেই প্যাকেজের মাধ্যমে সংস্কার সংস্কার খেলা এবং নির্বাচন নির্বাচন খেলা। দর্শক, 14 মাসের এই যে 14 ফিরিস্তি, আরো অনেক ফিরিস্তি রয়েছে, আজকে আপাতত এটুকুই তুলে ধরলাম। আসলে এই 14 ফিরিস্তিতে কি কি অর্জন বা জনগণের জন্য কি কি এসেছে বলে আপনারা মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।